এবারের এই যে trip six night seven days আমরা Himachal এ থাকবো। সিক্স নাইট সেভেন ডেজের এই Himachal ট্রিপে আমাদের সারথি হচ্ছে কি ইয়াশ ভাই। এই আমরা প্রবেশ করছি Himachal Pradesh এ। এই Himachal gate, this is Himachal gate. এই Himachal Pradesh আমরা এন্টার করে নিলাম।
ব্রেকফাস্টে আলু পরোটা নিয়ে নিয়েছি। পাহাড়ে আসলে আলু পরোটা খেতে কিন্তু বেশ মজাই লাগে।
তো রোড সাইডে একটা ক্যাফেতে বসে সিদ্ধু ট্রাই করব। তো একটা নামকিন সিদ্ধু দিয়ে প্রথমে আগে চেষ্টা করব, খেয়ে দেখব কীরকম টেস্ট লাগে। তো যদি আমাদের টেস্ট বাডের সঙ্গে ম্যাচ করে তারপরেই আমরা আবার অর্ডার করবো। প্রথমে একটাই নিয়েছি। এই করিডোরটা ক্রস করলেই নিচে যে এরিয়াটা রয়েছে সেই এরিয়াটা এখন পুরো বরফ জমে রয়েছে। দেখুন পুরো নিচটা বরফ। এই যে রাস্তাটা, এই রাস্তাটাও পুরো বরফে মোড়া রয়েছে একদম বলতে পারেন। এই নারকান্ডার তাপমাত্রা কত সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে কি এখন নারকান্ডার তাপমাত্রা। Himachal Pradesh রাজ্যের shimla জেলার একটি ছোট শহর নারকান্ডা। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা সাতাশশো আট মিটার বা চার হাজার চারশো পঁয়তাল্লিশ ফুট। পর্যটকদের কাছে নারকান্দার আকর্ষণের মূল কেন্দ্র হলো এখানকার আপেল বাগানগুলো। আগস্ট সেপ্টেম্বর মাসে এই আপেল বাগানগুলোতে যখন আপেল পরিপূর্ণ থাকে তখন নারকান্দার রূপ সব থেকে সুন্দর। shimla থেকে এর দূরত্ব মাত্র ষাট কিলোমিটার, কিন্তু আমরা আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে প্রায় দুশো দশ কিলোমিটার জার্নি করে আজকের পৌঁছাবো নারকান্দায়। নমস্কার বন্ধুরা, mon Bhromor এর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের এগারোই মার্চ দু হাজার চব্বিশ আর এখন বাজে সকাল পাঁচটা পঞ্চান্ন, আর আমরা এখন দাঁড়িয়ে আছি হরিয়ানা রাজ্যের আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশনে। আমরা জাস্ট পাঁচ মিনিট আগে হিমগিরি এক্সপ্রেস করে হাওড়া থেকে আম্বালা ক্যান্টনমেন্ট এসে পৌঁছালাম। আমাদের এবারের গন্তব্য হচ্ছে গিয়ে কিন্নর কল্পাটুর। কিন্নর কল্পাটুরের ভিডিও আজকের থেকে শুরু হচ্ছে। এর আগে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছি হাওড়া থেকে হিমগিরি এক্সপ্রেসে করে আম্বালা ক্যান্টনমেন্ট এসে পৌঁছানোর গল্প। যদি সেই পর্ব এখনও দেখে না থাকেন তাহলে এই সিরিজটার সঙ্গে জুড়তে সেই পর্বটা থেকে দেখা শুরু করতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে থাকবে, সেটা থেকে দেখা শুরু করুন। তাহলে পুরো সিরিজটার সঙ্গে আমাদের জুড়তে কিন্তু আপনাদের সুবিধা হবে। আমরা এই Himachal এর কিন্নর কল্পা ট্যুর করব পুরো নিজেরা, কোনো ট্রাভেলস কোম্পানি বা কোনো গ্রুপ ট্যুরের সঙ্গে আমরা আসিনি, আমরা তিনজনে জাস্ট ঘুরবো, এক্সপ্লোর করবো, সব কিছু গিয়ে বুক করবো, হোটেল, খাওয়ার, থাকা সব কিছু আমরা গিয়ে দেখবো, দেখে বুক করবো এবং সেই অভিজ্ঞতাই আপনাদের সামনে তুলে ধরবো এই সিরিজটায়। তাই আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে শুরু করছি আমাদের এই পর্ব। তো চলুন স্টেশনে বাইরে যাওয়া যাক। বাইরে গিয়ে আমাদের জন্য গাড়ি ওয়েট করছে, গাড়ি ধরি, গাড়ি ধরে তারপরে আমরা আমাদের প্রথম গন্তব্য আজকে নারকান্ডার উদ্দেশ্যে রওনা দিই। এখন বাজে ছটা তেইশ আর আমরা জাস্ট আম্বালা থেকে বেরোলাম। গাড়ি আমাদের আগেই বলা ছিল, তো কোথার থেকে গাড়ি নিয়েছি, কীভাবে যোগাযোগ করেছি সবই আস্তে আস্তে ইনফরমেশন আপনাদের সঙ্গে দেবো। আমাদের এবারের গাড়ি হচ্ছে গিয়ে বোলেরো। আমরা আছি তিনজন, বাট যেহেতু রাস্তায় স্নো পেতে পারি বা একটু ঠান্ডা থাকবে কিন্নরের দিকে, তো সেই জন্য আমরা বড় গাড়ি নিয়েছি, বোলেরো নিয়েছি, ছোটো গাড়ি নিইনি যাতে অসুবিধা না হয় রাস্তায়। তো আমাদের এবারের এই যে trip six night seven days আমরা Himachal এ থাকবো। সিক্স নাইট সেভেন ডেজের এই Himachal ট্রিপে আমাদের সারথি হচ্ছে কি ইয়াশ ভাই। ইয়াশ ভাই আমার সঙ্গে থাকবে। তো এই সাত দিন তো সবই আস্তে আস্তে দেখাবো, আলাপ করাবো এবং কীভাবে ঘুরছি সবই আপনার সঙ্গে দেখাবো। এখন জাস্ট আম্বালা ক্যান্টনমেন্ট থেকে বেরোলাম, ধরে আমরা চণ্ডীগড়ের রাস্তা ধরে যেতে হয়। এই ট্রিপটা আপনারা কিন্তু চণ্ডীগড় থেকেও শুরু করতে পারেন। তো চণ্ডীগড় থেকে শুরু করলে কি হয়, রাস্তাটা কিছুটা কম পড়ে, বাট আমরা নেতাজি এক্সপ্রেসের টিকিট পাইনি, তাই চণ্ডীগড় আসিনি, আমরা আম্বালা এলাম। তো আম্বালা থেকে আমরা পিক আপ করলো আমাদের ইয়াশ। তো এখন যাব হচ্ছে গিয়ে প্রথম নারকান্ডার উদ্দেশ্যে। তো রাস্তায় কি কি পড়ছে সবই দেখাবো, কীভাবে কীভাবে যাচ্ছি, কী আছে ইনফরমেশন সবই থাকবে আপনাদের সঙ্গে। তো চলুন জার্নি শুরু করা যাক। আর এদিকে পিছনে ঝিলাম আর তোজো, ঠান্ডা লাগছে? আম্বালা থেকে বেরিয়ে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট জার্নি করে আমরা আপাতত ঢুকে গেছি চণ্ডীগড় সিটিতে। আম্বালা থেকে মোটামুটি পঞ্চান্ন কিলোমিটার হচ্ছে গিয়ে চণ্ডীগড়। চণ্ডীগড় হচ্ছে গিয়ে পাঞ্জাব এবং হরিয়ানা দুটো স্টেটেরই কিন্তু ক্যাপিটাল হচ্ছে গিয়ে চণ্ডীগড়। তো চণ্ডীগড় সিটির ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি। চণ্ডীগড়, যেরকম আগেই আপনাদের বললাম, চণ্ডীগড় থেকেও কিন্তু অনেকে shimla কুলু মানালি ট্রিপ স্টার্ট করে বা এই কিন্নর কল্পার ট্রিপ স্টার্ট করে। তো এটাই হচ্ছে গিয়ে মেন, এখান থেকেই কিন্তু ম্যাক্সিমাম ট্যুর স্টার্ট হয়। আমরা শুরু করেছি আম্বালা থেকে। তো চলুন এটা ক্রস করে আমাদের shimla র ওপর থেকে কিন্তু যেতে হবে narkanda.
হরিয়ানাকে পিছনে ফেলে আমরা কিন্তু আস্তে আস্তে Himachal এর দিকে এগিয়ে যাচ্ছি, আর আমাদের সামনেই কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ে ওঠা কিন্তু অলমোস্ট আমাদের শুরু হয়ে গেছে। তো অসাধারণ একটা রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে Himachal এর ভিতরে প্রবেশ করছি, Himachal Pradesh এর ভিতরে প্রবেশ করছি। তো এখনও Himachal গেট আসেনি, সামনে Himachal গেট রয়েছে, যেখান থেকে আমরা হরিয়ানাকে বিদায় জানিয়ে Himachal এ ঢুকবো, সেটা আপনাদের দেখাবো। বাট সামনে কিন্তু আমাদের পাহাড়ের রেঞ্জ দেখা শুরু হয়েছে, আর অসাধারণ লাগছে এই জার্নিটা। এই আমরা প্রবেশ করছি Himachal Pradesh এ। এই Himachal gate, this is Himachal gate. এই Himachal Pradesh আমরা এন্টার করে নিলাম। হরিয়ানাকে বিদায় জানিয়ে আমরা এখন Himachal এ প্রবেশ করে গেছি। রাস্তায় চলতে এরকম একটা পার্ক পড়লো, যেখানে আমাদের ড্রাইভার বললো যান ভিতরে গিয়ে দেখে আসুন। তো নামলাম, নেমে পার্কে একটু হেঁটে এখন সকালবেলা ঘুরে দেখছি। আর এখানে লেখা রয়েছে I love Himachal, তার সামনে দু একটা ছবি টবি তুলবো। আর নেমে একটা জিনিস ভালো হলো, সেটা হচ্ছে গিয়ে এই পাহাড়ের ওপর থেকেই কালকা shimla যে টয় ট্রেন আছে, সেই টয় ট্রেন পাস করছিলো, সেটাও দেখলাম। তো এই কথাই বলে রাখি, আমাদের ফেরার কিন্তু আছে টয় ট্রেনে। তো আমরা shimla থেকে টয় ট্রেনে করে কালকা আসবো, সেই জার্নিও কিন্তু এই সিরিজে থাকবে। এখন বাজে সকাল আটটা, আর আমরা দাঁড়িয়েছি ব্রেকফাস্ট সারার জন্য। এই পিছনে এই হোটেলটায় আমরা ব্রেকফাস্ট সারবো। এই হচ্ছে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যেরকম বললাম এই হচ্ছে বুলেরো, এটাই আমাদের সঙ্গে সাত দিন থাকবে। তো এখানেই ড্রাইভার দাঁড় করালো খাওয়ার জন্য। একটু ব্রেকফাস্ট করে একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে তারপরে আবার রওনা দেবো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
ব্রেকফাস্টে আলু পরোটা নিয়ে নিয়েছি। পাহাড়ে আসলে আলু পরোটা খেতে কিন্তু বেশ মজাই লাগে। আর একটা জিনিসও মজা লাগে ম্যাগি খেতে, ওটা পরে খাবো খন। আপাতত আলু পরোটা দিয়ে শুরু করি, তারপর আলু পরোটা খেয়ে তারপর আবার আমরা জার্নি শুরু করবো আমাদের।
আমরা চলতে চলতে চলে এসেছি Himachal এরই একটা বড় সিটি সোলান সিটিতে। সোলান সিটি আমরা এখন ক্রস করছি। সোলান সিটি ক্রস করে আমরা এখন shimla র দিকে এগোচ্ছি। বাট সিটিটা কিন্তু বিরাট বড়, এখানে অনেক দোকানপাট, বড় বড় অফিস, ব্যাংক সব কিছু রয়েছে। তো এই জমজমাট সিটিটা ক্রস করে আমরা কিন্তু shimla র দিকে এগিয়ে চলেছি। shimla পৌঁছাতে আর বাকি মাত্র দশ কিলোমিটার, আর তার আগেই একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি ভিউ দেখার জন্য। সামনে বিস্তীর্ণ পাহাড় আর দূরে দেখা যাচ্ছে shimla র এয়ারপোর্ট। একটা ছোট এয়ারপোর্ট আছে বললো, যেখান থেকে অমৃতসর বা দিল্লির ছোট ছোট ফ্লাইট ছাড়ে, তো সেটা দেখা যাচ্ছে। আর বিস্তীর্ণ পাহাড়, তো হেভি সুন্দর জায়গাটা। কি সুন্দর পাহাড়ে এখানে একটা খুব ভালো জিনিস রয়েছে, one minute traffic holding point. কিছু গাড়ি ছাড়ছে, এক মিনিটের জন্য আমার গাড়ি আটকে দিচ্ছে, তারপরে আবার গাড়ি যাচ্ছে। তো এখানে সব কিন্তু গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে এক মিনিটের জন্য। এন্ট্রি করছি shimla, shimla গেট। রাস্তার প্রচুর জ্যাম কাটিয়ে প্রায় সাড়ে এগারোটা নাগাদ আমরা shimla এসে ঢুকলাম।
कहाँ बजे को रहा
এখন বাজে বারোটা, আমরা এখন shimla থেকে বেরোচ্ছি।
बात।
তো মানে shimla তো দাঁড়াইনি, স্টে করিনি, মানে এত জ্যাম ছিল, তো এই রাস্তা দিয়ে যেতে হয় বলে তাই shimla র ওপর দিয়ে যেতে হলো।
हम्म। ले जाए टिंकू वाली। और जाने कोई।
তো জাস্ট এখন একটু shimla র যে মেইন যে জ্যাম এরিয়াটা বা মেইন যে চকটা সেটাকে ছাড়িয়ে এবার narkanda র দিকে এগোচ্ছি।
हाँ, और जाने कोई। हाँ हाँ।
তো এখনও প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটারের জার্নি রয়েছে, তো আরও মোটামুটি ধরে নেওয়া যায় তিন সাড়ে তিন ঘন্টা তো লাগবেই।
बस और। हाँ।
shimla থেকে বেরিয়ে কুফরির রোডে একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, এটাকে বলে গ্রিন ভ্যালি ফরেস্ট। এর সামনে বিরাট বড় পাহাড় আর পুরোটাই গ্রিনারি দিয়ে ঢাকা।
हाँ जी, क्या ऐसा वैसा करिए आपने बात भाई, थोड़ा हिंदी आते जे।
है ना।
shimla সাইট সিনে যে কুফরি সাইট সিন পয়েন্টে নিয়ে আসে, সেই সাইট সিন পয়েন্টটা জাস্ট ক্রস করেই গাড়ি কিছু দূর এগোতেই আমাদের পাশে পাশে কিন্তু বরফ শুরু হয়ে গেছে। মানে রাস্তার পাশে নোংরা বরফ, জমে থাকা বরফ পাচ্ছি। যত উপরের দিকে যাবো আরও পরিষ্কার বরফ পাবো জানি, তবে প্রথম বরফ দেখলাম ট্যুরের, তো তার একটা আলাদা এনার্জি থাকে, তার একটা আলাদা আনন্দ থাকে। তো সেইটাই দেখতে পাচ্ছি সামনে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কুফরি ক্রস করে এখন আমরা আছি ফাগুতে। ফাগুতে এই অ্যাডভেঞ্চার রিসর্টের কাছাকাছি নিয়ে এসছে। এখানে অ্যাডভেঞ্চার বিভিন্ন অ্যাক্টিভিটিস হয়, তার চার্জেবল এবং হাই চার্জেবল। তো আমরা দেখলাম অনেক রকমের চার্জ রয়েছে, আটশো টাকা থেকে প্যাকেজ রয়েছে, বাচ্চাদের কিডসদের পাঁচ ছটা গেম রয়েছে, সেটায় পাঁচশো টাকা প্যাকেজ রয়েছে। সেটা কিডসদের সঙ্গে যে সঙ্গে ঢুকবে তাকে আড়াইশো টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে, আর না হলে যদি সবার জন্য নিই তাহলে আটশো টাকা করে প্যাকেজ। দুজন নিলে একজন বললো বাচ্চার কম, যেহেতু আট বছরের নিচে বয়স, তাই জন্য বাচ্চাটা ফ্রি করে দেবে। তো এই হচ্ছে গিয়ে এখানের ওই চার্জেবল সব অ্যাক্টিভিটিস। যদি কেউ করতে চান, যদি আসতে ইচ্ছা হয় তাহলে এসে কিন্তু এখানে বিভিন্ন অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস অংশ নিতে পারেন, করতে পারেন। এই ভিতরে তো ঢোকা অ্যালাউ নেই, আড়াইশো টাকা টিকিট কেটে ঢুকতে হবে। তো আমরা এখন আর অ্যাক্টিভিটিস করছি না, এমনিতেই টায়ার্ড রয়েছে, আর ফালতু এত টাকা দিয়ে শুধু শুধু অ্যাক্টিভিটিসের দিকে যাব না। তো আমরা নারকান্ডার দিকে বেরোচ্ছি। তো ফাগুবালিতে এসে আমাদের সঙ্গে দেখা হলো এমন এক লোকের সঙ্গে যার সঙ্গে আমরা কলকাতা থেকে কন্ট্যাক্ট করেছি, জাস্ট শুধু ফোনেই কন্ট্যাক্ট হয়েছে। ইনি হচ্ছে মহিন্দর কুমারজি। উনি ওনার নাম্বার আমি এক বন্ধুর কাছ থেকে পেয়েছিলাম, সেখান থেকে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছি, ওনার কাছ থেকে আমি গাড়ি নিয়েছি, আমার পুরো ট্যুর প্ল্যান ওনার কাছ থেকে করা, উনি আমাকে পুরো গাইড করে ট্যুরটা করিয়ে দিয়েছে। তো ওনার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে আর আমার ভিডিওর লিঙ্কে দিয়ে দেবো। কারো যদি গাড়ির লাগে বা কোনো রকম ট্যুর নিয়ে কোনো Himachal এর ট্যুর নিয়ে যদি কোনো কিছু সমস্যা থাকে বা কিছু জানার থাকে ওনাকে কল করতে পারবেন। তো ওনার কাছে শুনে নিই যে মহেন্দ্র জি, welcome মেরে চ্যানেল মে।
नमस्ते सर, नमस्ते।
तो आप पूरा Himachal का गाड़ी का इंतजाम हो जाएगा ना?
बिल्कुल बिल्कुल हो जाएगा सर, पूरा ऑल Himachal करवाते हैं, ठीक है। जम्मू कश्मीर भी करवाते हैं, लेह लद्दाख भी करवाते हैं, ठीक है।
ओके,
जब भी कभी भी सेवा का मौका दो, ठीक है। बाकी आपको कैसा लग रहा है अभी Himachal?
अभी तो स्टार्ट हुए हैं और उनसे बात करके भी, ओवर फ़ोन में बात करके भी और यहाँ पे घूमने सब स्टार्ट किया तो अच्छा ही लग रहा है। तो उनका फीडबैक तो मैं एंड में दे पाऊँगा, मगर लगता है अच्छा ही होगा पूरा फीडबैक। और मेरा कोई भी व्यूअर्स आएगा तो थोड़ा उनको अच्छा से गाइड कर दीजिए जैसे मेरे को गाइड किया है, ठीक है।
बिल्कुल सर, बिल्कुल बिल्कुल बस।
बड़ा गाड़ी छोटा गाड़ी सब गाड़ी मिल जाता है ना?
हाँ, सभी गाड़ी मिल जाएगा सर, हाँ सभी गाड़ी मिल जाएगी।
सब गाड़ी। তো মহিন্দর জিকে যদি কন্ট্যাক্ট করতে হয় তাহলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে কথা বলে প্ল্যান সাজাতে হলে ওনার সঙ্গে কথা বলে নেবেন। উনি খুব ভালো মানুষ, আমাকে খুব ভালোভাবে হেল্প করেছে। আশা করি আপনাদেরও সেইভাবে হেল্প করে আপনাদেরও ট্যুর ভালো করবে। আমাদের গাড়ির চালক ইয়াসের পরামর্শে Himachal এর বিখ্যাত ডিশ সিদ্ধু টেস্ট করতে একটি ক্যাফের সামনে দাঁড়িয়ে পড়লাম।
তো যেরকম সিদ্ধু নিয়েছি বললাম, তো রোড সাইডে একটা ক্যাফেতে বসে সিদ্ধু ট্রাই করব। তো একটা নামকিন সিদ্ধু দিয়ে প্রথমে আগে চেষ্টা করব, খেয়ে দেখব কীরকম টেস্ট লাগে। তো যদি আমাদের টেস্ট বাডের সঙ্গে ম্যাচ করে তারপরেই আমরা আবার অর্ডার করবো। প্রথমে একটাই নিয়েছি। সিদ্ধুর সঙ্গে এদিকে দেখাতে বলবো, এটা হচ্ছে গিয়ে সিদ্ধু, এটা হচ্ছে মেন, এটা এর ভিতরে স্টাফিং আছে ভিতরে, এই হচ্ছে ভিতরে স্টাফিং। আর এটা হচ্ছে গিয়ে ঘি, পিওর ঘি। আর এটা হচ্ছে গিয়ে আখরোটের চাটনি। এটা এই ঘি আর আখরোটের চাটনি দিয়ে খায়। তো আগে আমরা আগে আমি একটা স্লাইস তুলে ট্রাই করি কীরকম। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এবার একটু ঘি লাগিয়ে, ভালো ঘি দিয়ে তো খেতে খুবই ভালো লাগছে। এবার একটা আখরোটের চাটনি দিয়ে টেস্ট করি। আখরোটের চাটনিটা একটু ঝাল ঝাল, বেশ ভালো খেতে। এবার একটু আমি স্টাফিংটা দেখি, স্টাফিংটা দেখাই। এটা হচ্ছে স্টাফিং, একটু স্টাফিংটা টেস্ট করি। ভালো, বেশ ভালো খেতে, আমার তো পছন্দ হলো। বা জানি না জিলামা তোজো খেয়ে দেখুক ওদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমি আর একটা সিদ্ধু দিয়ে আজকে লাঞ্চ সেরে নেবো। সিদ্ধু কিন্তু আমাদের বেশ ভালো লাগলো, তাই জন্য একটার পরে আবার একটা অর্ডার দিলাম। এবার একটা নামকিন সিদ্ধু নিয়েছি, আর এবার আর একটা নিয়েছি হচ্ছে গিয়ে মিঠা সিদ্ধু। তো মিঠা সিদ্ধুর সঙ্গে কিন্তু এই আখরোটের যে চাটনিটা সেটা দেয় না, ঘিটা দেয়। মিঠা যে সিদ্ধু সেটাও খেতে কিন্তু খুবই ভালো। আর নামকিনটা তো খেয়েছি, নামকিনটাও কিন্তু বেশ ভালো। তো লাঞ্চ মনে হচ্ছে এই সিদ্ধু দিয়েই আজকের হয়ে যাবে। শুধু একমাত্র তোজো খাচ্ছে না, এটাই হচ্ছে কি সমস্যা। তোজোর জন্য আবার অন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো চলুন লাঞ্চ সেরে নিই, সেরে নিয়ে আবার জার্নি শুরু করব। নারকান্ডার দিকে যত এগোচ্ছি তত আপেল বাগান দেখতে পাচ্ছি, বাট আপেল বাগান তো এখন শুকনো, আপেলের সিজন এটা নয়। বাট প্রচুর আপেল বাগান, সারি সারি আপেল গাছ যা একদম শুকিয়ে রয়েছে। সেপ্টেম্বর অক্টোবর মান্থে আসলে এই পুরো বাগানগুলো যখন আপেলে ভরে থাকবে তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। narkanda পৌঁছাতে আর বেশি বাকি নেই। যত নারকান্দার কাছাকাছি পৌঁছাচ্ছি তত ওয়েদার কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, আর মোটামুটি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ভালো বৃষ্টি পড়ছে। তো narkanda পৌঁছাতে পৌঁছাতে হয়তো বৃষ্টির পরিমাণও আরও বাড়বে।
পৌঁছে গেছি narkanda, আর narkanda পৌঁছেই এখানে শুরু হয়ে গেছে স্নোফল। দেখতেই পাচ্ছেন, এই দেখুন পুরো স্নোফল চলছে এখানে। আর পিছনে হচ্ছে আমাদের হোটেল। narkanda হোটেলে আমরা ঢুকে পড়েছি। হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গেই স্নোফল চালু হয়ে গেছে। রাস্তাতে দেখালামই বৃষ্টি পড়ছিল, আর narkanda ঢোকার সঙ্গে সঙ্গে স্নোফল চালু হয়ে গেছে। একটা হোটেল দেখে ঢুকে পড়লাম। হোটেলের নাম হচ্ছে গিয়ে হোটেল লিটিল পান্ডা। তো এই হচ্ছে আমাদের রুম। রুমটা একবার আপনাদের দেখাই। এখানেই একটা হিটার দেওয়া রয়েছে, এখানে দুটো সোফা রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, টেবিলের মধ্যে একটা ব্যাগ, আর এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে। এই হচ্ছে গিয়ে একটা সাইড টেবিল, আর এই হচ্ছে গিয়ে বড় সাইজের একটা বেড। এদিকটা পুরোটাই হচ্ছে গিয়ে ওপেন উইন্ডো, আর উইন্ডোতে বসে কিন্তু আপনি ভিউ এনজয় করতে পারবেন। এই হচ্ছে গিয়ে ভিউ রুম। সামনে একটা বিরাট বড় লন রয়েছে। জাস্ট বৃষ্টিটা শেষ হলো। আর এই হচ্ছে গিয়ে বাথরুম, এই হচ্ছে গিয়ে ওয়াশরুম, এখানে হচ্ছে গিয়ে কোমোট, এখানে একটা বেসিন, এই হচ্ছে গিয়ে গিজার। মোটামুটি অ্যামিনিটিস ঠিকঠাক রয়েছে সব কিছুই। তো এখন তো অফ সিজন, কোনো ট্যুরিস্ট নেই আমরা ছাড়া, তাই এই রুমটা আমাদের হিটার সমেত পড়েছে হচ্ছে গিয়ে তেরোশো টাকা। তেরোশো টাকায় আমরা এই রুমটা পেয়ে গেছি। তো আজকে রাত্রি থাকবো এই রুমে। তো মোটামুটি ঠিকঠাক রুম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, রুম থেকে বেরোলেই এই হচ্ছে গিয়ে করিডোরটা। করিডোরটা আপনাদের একবার দেখাই। এই হচ্ছে কি ওপেন করিডোর, বিরাট বড় এই করিডোর। আর সামনে হচ্ছে গিয়ে ভিউ। একটা জিনিস দেখাই, চলুন। এই করিডোরটা ক্রস করলেই নিচে যে এরিয়াটা রয়েছে সেই এরিয়াটা এখন পুরো বরফ জমে রয়েছে। দেখুন পুরো নিচটা বরফ, পুরো নিচে বরফ, চারিদিকে শুধু বরফ। আর ওয়েদার এখন ক্লিয়ার হচ্ছে, ওই দিকটা ক্লিয়ার হয়েছে, এদিকটা হচ্ছে আস্তে আস্তে। আর সামনেই হচ্ছে গিয়ে ভিউ, আর পিছনে হচ্ছে আমাদের হোটেল। ওপরের দিকে আমরা থাকিনি, আমরা নিচে রয়েছি, একদম নিচে রুম আমাদের। ওপরের রুমগুলো একটু কস্টলি, আড়াই হাজার রয়েছে, তিন হাজার রয়েছে, বাট আমরা একটু কম বাজেটে এই রুমটা নিয়েছি। এই হচ্ছে আমাদের হোটেল। আর এই হচ্ছে গিয়ে নিচে রুমে যাওয়ার সিঁড়ি, সেটা পুরো বরফে ঢেকে রয়েছে, সেটা এখান থেকে যাওয়া যাচ্ছে না, তাই হোটেলের ভিতর থেকে যেতে হয়। না হলে দেখুন এই রুম রুমে যাওয়ার জন্য এই সিঁড়ি ইউজ করলে এই জাস্ট ওইখানটা, খুব বেশি হলে সাতটা আটটা দশটা সিঁড়ি রয়েছে, কিন্তু পুরো বরফে ঢাকা, সেজন্য এইটা ইউজ করা যাচ্ছে না, ভিতর দিয়ে ঘুরে যেতে হচ্ছে।
এই হচ্ছে হোটেল লিটিল পান্ডা। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর এই পিছনে আমাদের হোটেল। হোটেল থেকে আমরা একটু সামনের দিকে হেঁটে মার্কেটের দিকে যাচ্ছি। এখান থেকে সাত আট মিনিট ডিস্টেন্স মার্কেট। তো যেটা নারকান্ডার ছোট একটা চকের মতন আছে, তো সেই মার্কেটে যাচ্ছি, তো সেটা ঘুরে দেখব। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটাও পুরো বরফে মোড়া রয়েছে একদম বলতে পারেন। আমি দেখাচ্ছি, দেখুন রাস্তাটার কি অবস্থা। পুরো রাস্তার সাইডে পুরো বরফ জমে রয়েছে। হ্যাঁ, আমরা এখন দাঁড়িয়ে আছি narkanda মার্কেটে। ছোট্ট একটা মার্কেট, ছোট্ট একটা চক, বাট খুব সুন্দর, চারিদিকে পাহাড়ে ঘেরা। Ambala cantt রেলওয়ে স্টেশন থেকে এই নারকান্ডার ডিস্টেন্স হচ্ছে গিয়ে দুশো তেরো কিলোমিটার। আমাদের টোটাল সময় লাগলো, আমরা ওখান থেকে সাড়ে ছটা নাগাদ স্টার্ট করেছি আর এখানে এসে পৌঁছেছি তিনটে নাগাদ। ওই মোটামুটি ধরে নিতে পারেন ন ঘন্টার কাছাকাছি, সাড়ে আট ন ঘন্টা মতন। বাট আমরা অনেক জায়গায় সাইট সিন করে অনেক সময় নিয়ে দাঁড়িয়ে লাঞ্চ করে তারপরে এসছি, তাই জন্য হয়তো একটু বেশি সময় লাগে লেগেছে। বাট যদি একটু নর্মালি চলে আসা যায় তাহলে কিন্তু আট ঘন্টায় চলে আসা যায়। তো এখন narkanda মার্কেট ঘুরে বেড়াচ্ছি, আপনাদের একবার দেখাচ্ছি যে narkanda মার্কেটে টুকটাক দোকান রয়েছে। নারকান্ডার এই নেগি ধাবা বন্ধ, ম্যাক্সিমাম দোকান ম্যাক্সিমাম হোটেল কিন্তু এখন এখানে বন্ধ করা রয়েছে। অফ সিজন, এত ঠান্ডা এত বরফ, তো তাই জন্য হোটেল রেস্টুরেন্ট ম্যাক্সিমামই সব বন্ধ রয়েছে। এই দেখুন এই হোটেলটা মহামায়া প্যালেস বন্ধ। ঘুরতে ঘুরতে ইভিনিং স্ন্যাক্স করার জন্য চলে এসেছি হচ্ছে গিয়ে পীয়ূষ ইন্টারন্যাশনাল, যেটা একদম narkanda একদম বাস স্ট্যান্ডে রয়েছে। এটা আমি রুমও খোঁজ নিয়েছিলাম, এটা রুম চার হাজার টাকা মিনিমাম। তো এটা সেন্ট্রালি হিটার লাগানো, বেশ ভালো হোটেল। তো আমার বাজেট এত ছিল না বলে আমি এখানে থাকতে পারিনি। তো ঘুরতে ঘুরতে খেতে চলে এসেছি, এখন অর্ডার দিয়েছি পিৎজা। তো ইভিনিং স্ন্যাক্স পিৎজা দিয়ে করব, আর সামনে ভিউ, ভিউ এনজয় করতে করতে পিৎজা খাই, খেয়ে তারপরে আবার একটু আশেপাশে ঘুরবো।
নিজেরটা দেখো।
হ্যাঁ,
ও
এখন বাজে সন্ধ্যা সাতটা। এই পিছন দিক থেকে একটা Himachal রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের একটা বাস যাচ্ছে। আর তাছাড়া কিন্তু মাল রোড মোটামুটি ফাঁকা হয়ে গেছে, দোকানপাটও সব বন্ধ ম্যাক্সিমাম হয়ে গেছে, এরিয়াটাও পুরো ফাঁকা হয়ে গেছে। আমরাও আস্তে আস্তে এখন হোটেলের দিকে যাচ্ছি। এখানে কিন্তু এরকমই এত ঠান্ডা, সবই কিন্তু তাড়াতাড়ি বন্ধ হয়। এখন জিরো ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে, মোবাইলে এক্ষুনি চেক করলাম। সন্ধ্যাবেলা যেরকম আপনাদের বললাম narkanda মার্কেটটা একটু ঘুরে দেখলাম, ওই আশেপাশে একটু ঘোরাফেরা করছিলাম আর কি, দেখার তো কিছুই নেই। যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া সেরে ডিনার সেরে একবারে হোটেলে চলে এসেছি। রাত্রে খেলাম হচ্ছে গিয়ে ভেজ রাইস আর হচ্ছে গিয়ে চিকেন কষা। এই খেয়ে আপাতত হোটেলে চলে এসেছি। এখন রেস্ট নেবো, দুদিন ট্রেন জার্নি, তারপর এতটা ধকল, তো বেশি রাত অবধি জেগে থাকবো না। তোজো বসে রয়েছে এখানে, আর এইখানে হিটার জ্বালিয়ে নিয়েছে, যে হিটার দিয়েছে, হিটার জ্বালিয়ে তোজো এখন গরম পোহাচ্ছে। কিন্তু এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে গিয়ে এখন বাজে রাত আটটা চুয়ান্ন, আর এখন এই নারকান্ডার তাপমাত্রা কত সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে কি এখন নারকান্ডার তাপমাত্রা মাইনাস ওয়ান। তো এখন বাইরেও প্রচুর ঠান্ডা, মানে রুমটাও প্রচুর ঠান্ডা ছিল। এই এখন হিটারটা জ্বালিয়েছি, হিটারে একটু গরম হবে, তারপরে ঘুমাবো। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি এই সিরিজটা আপনাদের ভালো লাগছে। সবে তো শুরু হয়েছে, কালকের আমরা narkanda থেকে সারাহান যাব, আগামী পর্বে সেই ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে narkanda টু সারাহানের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। এখন গোছাগাছি চলছে, শোয়ার তোড়জোড় করছে। চলুন, টাটা, বাই বাই।